গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি। আর এখন ফিজিওথেরাপি হচ্ছে পায়ে, তো এখন মোটামুটি একটু পায়ের ব্যথাটা কম আছে। তো সকালবেলা উঠে যেরকম বাসি কাজটা সেরে তারপর আমার গোপালকে ভোগ ফোগ লাগিয়ে দিয়েছি, নিজে চা খেয়ে নিয়েছি, খেয়ে ছেলে বেরোলো, ছেলেকে পরোটা করে দিলাম। আর শুক্রবার দিন তো পূর্ণিমা ছিল, শনিবার সকালে তো পূর্ণিমা ছেড়ে গেছে, তো সেই আগের দিনকার ছোলার ডাল ছিল, আর সকালে ছেলেকে পরোটা করে দিয়েছি, তাই খেয়ে চলে গেছে। এবার আমিও টিফিন খাবো, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এদিকে কাজকর্ম এখনও সারা হয়নি, কাজকর্ম করব, তো চলো আস্তে আস্তে করতে থাকি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না বন্ধুরা ভিডিওটা, কেন আমার টাইমটা হলে তাহলে আমার মনিটাইজ হবে, নাহলে হচ্ছে না। মানে আমার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে কিন্তু টাইম এখনও হয়নি, সেই কারণে আমাকে বন্ধুরা একটু একটু হেল্প করো, তোমরা ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। তো চলো তোমাদেরকে ছেলেকে পরোটা করে দিয়েছিলাম, করে তো ও খেয়ে নিয়েছে, এবার আমি খাবো। দেখো এভাবেই রাখা আছে, এ দেখো আটা মাখা আছে এইভাবে। এবার আমি পরোটা করে খাবো, চা দিয়ে খেয়ে নেবো, লিকার চা দিয়ে। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি ভাত করব বলে, এ দেখো চালটা ভিজিয়ে রেখেছি। চালটা ভিজিয়ে রাখলে কি বলো তো সুন্দর ভাত হয়, লম্বা লম্বা হয়।
তো এবার ছেলের ঘরে চলে এসেছি, ছেলের ঘরটা পরিষ্কার করব বলে বিছানাটা, বাসি বিছানা ঝাড়া হয়নি ছেলের ঘরে, তো ছেলের ঘরের এবার বাসি বিছানাটা পরিষ্কার করে নেবো। আর দেখো না বিছানার মধ্যে জল খায় রাত্রিবেলা, 3-4টে বোতল থাকে সব, মানে এটা ওটা থাকে, সব সরিয়ে তারপর বিছানাটা পরিষ্কার করে নিলাম, বোতল টোতলগুলো সরিয়ে দিলাম। এবার ঘর ঝাড় দিয়ে নেবো। তো আজকে একটু মানে আমার ছোটো ননদকে দেখতে যাবো। আমার ছোটো ননদের ভীষণ শরীর খারাপ, লিভার বেড়েছে, সুগার বেড়েছে, একদম মাথা ঘুরছে ভীষণ, মানে শরীর খুবই খারাপ। ডাক্তার আগুনের সামনে যেতে মানা করেছে। তো কাজ বাজ সেরে দেখি একবার ননদকে দেখে আসবো। তার মধ্যে তো পানিহাটিতে চিড়ের মেলা হচ্ছে, যদি পারি সেটাও চেষ্টা করব দেখতে যাওয়ার। তো এবার ঘর ঠর ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম, মুছে এবার আমার টিফিন করতে চলে এলাম। তো এই যে দেখো পরোটা করে নেবো। আর সব সময় পরোটা তিন কোনা করি না, শর্টকাটে গোল গোল করে নিই, রুটির মতন করে তেল দিয়ে ভেজে নিই। তো আগের দিনে পূর্ণিমার উপোস করেছিলাম, এই বাটির মধ্যে লুচি ভাজার তেলটা ছিল, এই তেলটা দিয়েই পরোটাগুলো ভেজে নেবো। তো দেখো আমার পরোটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, ঘরে চলে এসেছি। আর তরকারি দিয়ে না লিকার চা করে নিয়েছি, চা দিয়ে পরোটা খেয়ে নেবো। তো এখানে মুগ ডাল নিয়ে নেবো, আজকে শনিবার, তো এই যে মুগ ডাল নিয়ে নিয়েছি।
আর এখানে সবজিগুলো নাবিয়ে রেখেছি, ভেন্ডি ভাজা করব, লঙ্কাগুলো এক এক করে সব ছাড়িয়ে নেবো, মানে সব একসাথে হয়ে আছে তো সবজিগুলো পাট পাট করে গুছিয়ে নেবো। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর দেখো ডালের ফেনাটা তুলে রাখলাম। আর এদিকে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটলে চাল দিয়ে দেবো। এদিকে দেখো আমার ডালটা হয়ে গেল, ডাল ফুটছে টকবক করে। এদিকে ভাতও হয়ে গেছে, এবার ভাতটা উপর দেবো। আর এদিকে গোট গোট করে ভেন্ডিগুলো কেটে রেখেছি, কাঁকরোল গোল গোল করে কেটে রেখেছি, এগুলো পরে ভাজা করব। তারপর স্নান করে চলে এলাম পুজো করতে। তো দেখো আমার পুজোটা সুন্দর করে হয়ে গেল। ঠাকুরকে আরতি করে নিলাম ধূপ প্রদীপ দেখিয়ে। তো চলো আমার পুজো হয়ে গেল। এবার কি কি রান্না করেছি দেখিয়ে দিই। এখানে দেখো ভাত করেছি, আর এই যে মুগের ডাল, আর এখানে দেখো ভেন্ডি ভাজা, ভেন্ডিতে আলু দিইনি, আর এখানে কাঁকরোল ভাজা, আর পনিরের ডালনা করেছিলাম, এই যে পনির আলু দিয়ে ডালনা করেছিলাম। তো দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে চলে গেছি ননদের বাড়ি। এই যে আমার যা চলে এসছে, যা তো 4টের সময় এসছে, আমি তো সন্ধ্যাবেলা গেছি। তো ননদের মেয়ে জামাইও এসছে, ওরা মেলায় যাবে বলে আমাদেরকে খুব বলছে, আমাকে আমার যাকে, যা তো যাবে না বলছে। তো আমার একটু একটু যাওয়ার ইচ্ছা ছিল। এদিকে দেখো ননদ সবার জন্যে মোগলাই অর্ডার করেছিল, এবার সবাইকে মোগলাই দিল, আমরা সবাই বসে মোগলাই খাচ্ছি। তো তারপর দেখো মেলায় চলে এসেছি ননদের জামাই মেয়ের সাথে, ওরা অনেক করে বলাতে এলাম। তো একদম গরমে দেখেছো মুখ চোখ কালো হয়ে গেছে, কেমন হয়ে গেছে। তো এই দেখো মেলা এই এসে গেছি, এবার মেলায় ঢুকছি। প্রথমে তো সামনে একটু ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু ভেতরে প্রচুর ভিড় ছিল। দাঁড়িয়ে কোনো জিনিস যে দেখবো ওই গরমে কোনো উপায় ছিল না, প্রচুর ভিড়। আর এবারে তো নিয়ম, আগের বারে পানিহাটি মেলায় অনেকজনা মারা গেছিলো বলে তাই জন্যে এবারে নিয়ম পাল্টিয়ে দিয়েছে। এবারে পুজো হয়ে গেছে, পুজো টুজো সব শেষ হয়ে যাওয়ার পর সব ফাঁকা হয়ে যাওয়ার পর তার পরের দিনে মেলা বসেছে।
তো দেখো কিছুটা মেলার অংশ আমি তোমাদেরকে তুলে ধরলাম, আমরা দাঁড়ায়নি। আর এই যে মন্দিরে চলে এসেছি, তোমরা দর্শন করো। আমি এই দর্শন করলাম ঠাকুরকে, আর তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। দেখো প্রচণ্ড ভিড় এখানে। আইসক্রিম খাবে বলে ননদের মেয়ে ননদের ছেলেকে আর আমার জায়ের ছেলেকে আইসক্রিম কিনে দেবে বলে, কিন্তু এত ভিড়, ভিড়ে অস্থির লাগছে, খুব গরম। তো আমি কিছুটা ভিডিও তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো থেকো।